হ্যালো গাইস, আমি আজকে চলে এসেছি চাপরাশিহাট উপজেলামসি তরমুজ খেতে। আজ আমি আপনাদেরকে এখানকার পুরো তরমুজ ক্ষেতটি ঘুরে দেখাবো। চলুন ভিডিওটি স্কিপ না করে চলুন আমার সাথে পুরো তরমুজ ক্ষেতটা দেখি। ওখানে দেখা যাচ্ছে ট্রাকে করে তরমুজ নেওয়া যায়, ওখানে আমরা যাব। এখন আপনাকে জুম করে দেখাচ্ছি, দেখুন। এখানে আমরা কিছু স্থানীয় বাচ্চাদের সাথে কথা বলবো, চেষ্টা করবো কৃষকদের সাথেও কথা বলা এবং তরমুজের দাম নিয়ে বিস্তারিত বলবো এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা প্রথমে এই দেখুন এই রাস্তাটা দিয়ে সামনের দিকে যাব। ওখানে কিছু কৃষক এবং কিছু বাচ্চা দেখা যাচ্ছে, ওদের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। এখান থেকে মূলত তরমুজগুলো নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু এখানে কিছু কিছু তরমুজ এখনও দেখা যাচ্ছে। স্থানীয় কিছু গরিব দরিদ্র লোক যারা বাজার থেকে তরমুজ কিনতে পারছে না, আসলে তরমুজের যে দাম সত্যি বলতে মধ্যবিত্তদেরও কষ্ট হয়ে যায়, কিন্তু ওরা এখান থেকে নিচ্ছে যে ওদের অনেক সহায়তা হয়।
এখানে অনেক ছোট ছোট বাচ্চা আছে যারা এই তরমুজগুলো নিতেছে। তাছাড়া স্থানীয় কিছু লোকজনও আছে এখানে দেখছি আমরা। আচ্ছা, এখানে ছোট বাচ্চাটাকে দেখা যায়, ওদের অবস্থা দেখলে আপনি বুঝতে পারছেন। আর এখানে অনেক তরমুজ পড়েই আছে যেগুলো কোনো মূলত কাজ নেই। এই যে বাচ্চাগুলোর সাথে আমরা পরবর্তীতে কথা বলবো, আগে আপনাদেরকে পুরো তরমুজ ক্ষেতটা ঘুরিয়ে দেখাই। আগে দেখি ওরা কি করে। দেখুন, ও এখানে ছোট ভাইটা তরমুজগুলো চেক করে নিচ্ছে। আসলে এখানে তো যে তরমুজগুলো পড়ে আছে এগুলো ভালো নাও হতে পারে, কারণ এগুলো সেল দেওয়া হয়নি, এগুলো এমনি মাঠে পড়ে থাকে। ওইদিকে আসলে বড় একটা তরমুজ ক্ষেত আছে যেখান থেকে এখন তরমুজ সাপ্লাই দেওয়া হচ্ছে। ওখানে আমরা যাব এবং ওখানে দেখব মূলত কিভাবে তরমুজগুলো নেওয়া হয় এবং বাজারে সাপ্লাই দেওয়া হয়। আর এখানে দেখুন তরমুজ কিভাবে নষ্ট হচ্ছে। এই কৃষকদের অবহেলার কারণে তরমুজ বাজারে এত দাম। মূলত এই তরমুজগুলো যদি আমরা নষ্ট না করে এগুলো বাজারে সাপ্লাই দেওয়ার ব্যবস্থা করতাম, হয়তো তরমুজের এত দাম হতো না। ওইদিকে যাই, এই তো আমি যাইতেছি, আমার সামনেই থাকেন।
আচ্ছা ভাইয়েরা, আমরা এখানে তরমুজ ক্ষেত দেখতে এসেছি ঠিকই, কিন্তু এখানে আমরা কুমড়ো দেখছি। এখানে মিষ্টি কুমড়ার চাষও খুব ভালো হয়, বোঝা যাচ্ছে প্রচুর মিষ্টি কুমড়ো আমরা এখানে দেখতে পারি। এই যে দেখুন, দেখেছেন আশা করি। ও ভাই, এখানে তো মহিষ আছে। অনেক ভাই আমাকে কমেন্ট করেছেন, ভাই মহিষের পিক দিন, মহিষের পিক দিন। আশা করি তাদের স্বপ্নটা পূরণ করে দিলাম। এই দেখুন ভাই, এদিকে মূলত একটা ট্রাক আছে যেটা করে তরমুজ নিয়ে যাওয়া হয়। এখানে অনেক ডিলার আছে, অনেক বেয়ারিও আছে, কিছু কৃষকও আছে যারা এখানে তরমুজগুলো উঠাতেছে।
দাঁড়ান আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আসলে সবাই স্থানীয়। এটা জায়গাটা হচ্ছে চাপরাশিহাট বাজারের পাশেই, উপজেলামসির গ্রামের মধ্যেই পড়েছে। এখানে এরা কৃষক, আর যারা দাঁড়িয়ে আছে তারা আসলে ডিলার আর কি। ওখানে কিছু মহিষ আছে, ঠিক আছে, ওইদিকে মহিষ ঘাস খাচ্ছে। আর পশ্চিম পাশে ওইটা যেটা দেখা যাচ্ছে ওখানে প্রচুর বড় একটা ক্ষেত আছে, ওইদিকে আসলে যাওয়া নিষেধ, এই জন্য আমি আপনাদেরকে যেতে গিয়ে দেখাতে পারতেছি না। কিন্তু আমি অবশ্যই চেষ্টা করবো সেখানে যাওয়ার এবং আপনাদেরকে পুরো তরমুজ ক্ষেতটি ঘুরে দেখানোর। এই দেখুন ভাই মহিষ, যারা ভাই কমেন্ট করছেন ভাই তাদের স্বপ্ন পূরণ করে দিলাম আজকে। দেখুন ভাই, দেখছেন ওইদিকেই যাইতে চেষ্টা করতেছি। এই দেখুন ভাই সামনে একটা ছাউনি দেখা যাচ্ছে। এখানে আসলে মূলত কৃষকেরা থাকে, রাত জেগে পাহারা দেয়, তাদের অক্লান্ত পরিশ্রম করে এই তরমুজগুলো রক্ষা করার জন্য, কারণ আমাদের বাংলাদেশে কিন্তু চুরি চামারি একটু বেশিই হয়। এই দেখুন আমি মূলত বড় ক্ষেতটাতে চলে এসেছি। দেখুন এখানে হিউজ পরিমাণ এখনও তরমুজ আছে। হ্যাঁ, এখানে আশা করি বেশিক্ষণ থাকা যাবে না, কারণ এখানে কৃষকদের নিষেধ আছে। তারপর আমি আপনাদের সুবিধার্থের জন্য, আপনাদেরকে দেখানোর জন্যই এখানে প্রবেশ করেছি। দেখুন ভাই দেখুন কি পরিমাণ তরমুজ এখানে চাষ হচ্ছে। দেখুন, দেখেন এখানে বড় বড় তরমুজ, মাঝারি সাইজের তরমুজ, ছোট ছোট তরমুজ আছে। আর ওই ঘরটাতে লোকজন আছে। আর দেখুন ভাই মহিষ, দেখেছেন ভাই কত বড় বড় শিং, ওদেরকে দেখতে কিন্তু ভাই একটা ভাব আছে। চলেন ভাই, কৃষকেরা বলছে ওইদিকে চলে যেতে, যাইতেছি। এই দেখুন ভাই ছোট বাচ্চার তরমুজ নিয়ে কি বলবো এদের নিয়ে, এদের নিয়ে বলার আসলে কিছু নাই। আসলে এই তরমুজ ক্ষেতটি অনেক বড়, এই ক্যামেরাতে যা দেখছেন। আর এরা মূলত কৃষক। আচ্ছা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেক বাচ্চারা তরমুজ নিয়ে যাচ্ছে। আসলে ওরাও তরমুজগুলো পেয়ে, বিনামূল্যে তরমুজ পেয়ে সবাই খুশি থাকে। আপনিও খুশি হবেন, হয়তো আমিও খুশি হব। আমিও চেষ্টা করবো এখান থেকে বিনামূল্যে তরমুজ নেওয়ার জন্য। আর আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অবশ্যই যারা নতুন তারা অবশ্যই করবেন, আর যারা পুরান সাবস্ক্রাইবার আছেন তারা অবশ্যই লাইক করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। এটা আমার একটা রিকোয়েস্ট, ধরে নিতে পারেন। চলেন আমি তরমুজ ক্ষেতটা আপাতত ঘুরে দেখিয়েছি। এই দেখেন এখানে একটা তরমুজ কীভাবে নষ্ট হয়েছে, এদের জন্যই তো মানিয়ে আমার বলার কোনো ভাষা নেই ভাই। দেখুন আর বাজারে কত দাম তরমুজের, তরমুজ কিনে খাইতে পারে না মধ্যবিত্তরা, গরিবের কথা তো আমি বাদই দিলাম। ওইদিকে ওই বাচ্চাগুলোর সাথে আপনাদেরকে একটা আমি কমিটমেন্টে গিয়েছিলাম ওদের সাথে একটা সাক্ষাৎকার নিব। চলুন যাই দেখি ওরা আছে কি না এখনো। হ্যালো গাইস, ওই তো ওই একটা বাচ্চা দেখা যাচ্ছে, ওর হাতে সম্ভবত তিনটা, হ্যাঁ তিনটা তরমুজই আছে। এখানে আসলে বাচ্চার সাথে মহিলারও আছে। দেখুন আমি মহিলাকে দেখাচ্ছি না, আসলে সবারই পর্দার প্রয়োজন আছে, উনি হয়তো বিরক্ত বোধ করবেন, এই জন্য আমি কিছু বললাম না।
হ্যালো ভাই, আমি কিন্তু মূলত ভাইরা আজ আমি এখানে একা আসিনি, আমার সাথে আমার একজন মামা এসেছে। ওই যে দেখুন, উনি কিন্তু আসলে ভাই টিকটক করে, ওনার একটা আইডি আছে জিকচার ফাহাদ নামে, আপনারা সবাই চাইলে ওখানে ফলো দিতে পারেন। উনি সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে। মামা কিছু কি বলতে চান? মামা তো হেসেই পুরো শেষ, মামা পুরো লজ্জায় শেষ। আচ্ছা মামা সমস্যা নেই, আপনাকে কিছু বলতে হবে না। আচ্ছা ওইদিকে আমি যাই, ওই যে একটা ছোটো ভাই আবার তরমুজ নিয়ে গেল, ওদের সাথে কিছু বলার চেষ্টা করি যদি পারি আর কি। তোমার নাম কি ভাইয়া? আকাশ। তোমাদের বাড়ি কোথায়? এখানে। তুমি কি মানে তুমি বা তোমার পরিবার কেউ কি তরমুজ ব্যবসার সাথে জড়িত আছো? ভালো। এগুলো কি করছে মূলত? তোমার নানা আছে? ভালো।
এই মুহূর্তে আমরা একটা বাচ্চার সাথে কথা বললাম, আমরা ওর থেকে জানতে পারলাম ওর নাম আকাশ, ও এখানকার স্থানীয়। আজকের মতো আমাদের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে আগামী ভিডিওতে। ওই দেখুন ভাই এখানেও মানে তরমুজ নিচ্ছে। ও ভাই ভাইরাল টেডি শার্ট নিয়ে ওরা তরমুজ চুরি করতেছে। আসলে ভাই থাক ভাই, কিছু বলবো না, পরে আবার রোস্টার বলা শুরু করবে অনেকেই। আচ্ছা আজকের মতো এখান পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।